বান্দরবানের আলীকদমে ঠিকাদার কর্তৃক সড়ক আবু বক্কর এর নেতৃত্বে নির্মাণে গাফিলতির অভিযোগ। উক্ত সড়কটিতে চলাচলের ক্ষেত্রে ভোগান্তিতে জনসাধারণ। শাহাদাত হোসেন বাপ্পি, বান্দরবান আলীকদম থেকে পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। বান্দরবান জেলাধীন আলীকদম উপজেলার আলীকদম উপজেলা ৩ নং নোয়াপাড়া ইউনিয়নের ৪ নং ওয়ার্ড রম্বো আওতাধীন অভিমুখে সড়কটিতে ঠিকাদার কর্তৃক সড়ক নির্মাণ কাজের অগ্রগতির গাফিলতির অভিযোগ। উক্ত সড়কটিতে চলাচলের ক্ষেত্রে ভোগান্তিতে জনসাধারণ। বিশাল এক জনবহুল এলাকার যাতায়াতের একমাত্র মাধ্যম হচ্ছে সড়কটি। মধ্যবর্তী স্থানে মুকবুল যুগান্তরের কারবারি পাড়ার যাওয়ার পথে কাছাকাছি একটি কালভার্টের বেহাল দশা, গাড়ি চলাচল অযোগ্য হয়ে পড়েছে। জনস্বার্থে জনপ্রতিনিধি ও উপজেলা প্রশাসনের সুদৃষ্টি কামনা করছেন অত্র এলাকার জনসাধারণ। পাশাপাশি উক্ত সড়কের কাজের অগ্রগতির ঠিকাদার কর্তৃক দীর্ঘমেয়াদী ব্যবস্থাপনায় সড়কের কাজ চলমান না থাকায় চলাচলের অযোগ্য হয়ে পড়েছে উক্ত সড়কটি।